হ্যাঁ, দৌড়ে এলেন, আপনি সেখানে মসজিদে দু রাকাত সালাত আদায় করলেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যে মসজিদ তৈরি হয়ে গেছে, হ্যাঁ, যারা হয়তো অনেক মানুষ মারা গেছেন, আমরা হয়তো মারা যাব, যারা থাকবেন ইনশাআল্লাহ মসজিদ কায়েম থাকবে, মসজিদ আবাদ হবে ইনশাআল্লাহ, আপনারা নেকি পেতে থাকবেন। ভাই, মসজিদকে ভালোবাসুন, এই মসজিদ হলো আল্লাহর ঘর। আসি আমরা সেই অন্তর থেকে মসজিদকে আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহকে খুশি করার জন্য ভাই মসজিদে দান করি, মসজিদে দান করি। ভাই ফ্যান, যারা হয়তো আর তিনখানা ফ্যান হলে গেলে 10খান ফ্যান হবে, তো আপনারা ফ্যান কিংবা সিমেন্ট। খাদিজা নামে 500 টাকা। দেখেন আমার মা বোনদের নামে পর্দা আড়াল হয়ে থাকে, কিংবা হয়তো বাড়ি থেকে ফোন করে ফোনের মাধ্যমে 500 টাকা। সুবহানাল্লাহ। খাদিজা আল্লাহ তোমার খাস বান্দি ছিল, বর্তমান 500 টাকাটা আল্লাহ তাআলা করে গেল দান। পরিমাণে আল্লাহ তাআলা গেল 500 টাকা করে দান। কবুল করিও খোদা ও গো সুবহান, যে আশা ভরসা খোদা দানের মাজার, কবুল করিও খোদা পরওয়ারদিগার, জীবনেতে দিও খোদা সুখের সংসার, স্বামীর সোহাগী বিবি তুমি বানাইবে, হর বাতে আল্লাহ তাআলা খুশিতে রাখিবে। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। তো ভাই বন্ধুগণ, মা বোনেরা আমার, ইনশাআল্লাহ দিয়ে পাঠান। पैर सनासन घुंघरू झमझम, पैर सनासन घुंघरू झमझम, नाच नाच के पैर पैर फेंकेंगे, पहन के साड़ी लाल कुमारी जन्नत चमका देंगे, पहन के साड़ी लाल कुमारी जन्नत चमका देंगे। ভাইরা আমার, বন্ধুগণ আমার, যারা সখী হবে, যারা নেককার হবে, যারা পরহেজগার হবে, যারা জান্নাতি হবে, জান্নাতের মধ্যে গান হবে, বুঝতে পারলেন?
শাড়ি পরে জান্নাতকে চমকে দিবে।
সেইখানে আপনার বিভিন্ন রকমের কত রকমের নিয়ামত পাবেন সেই জান্নাতের মধ্যে। তো ভাই, আমরা যাওয়ার পূর্বে, দুনিয়া থেকে বিদায় হওয়ার পূর্বে আমরা সঞ্চয় করে নি, আমরা কিছু জোগাড় করে যাই ভাই, যে কবরের মধ্যে আরাম পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। এই জন্য এখান থেকে চেষ্টা করি। বাইরে কোনো জায়গায় সফরে গেলে আমরা আগে থেকে প্রস্তুতি হয়ে যায়, তৈরি হয়ে যায়। কম্বল লাগবে, কেথা লাগবে, বালিশ লাগবে, টাকা লাগবে খাওয়ার জন্য, হ্যাঁ, অনেক রকমের জিনিস। সেখান থেকে হয়তো 3 দিন থাকবো কিংবা 5 দিন থাকবো, তার জন্য আমরা তৈরি হয়ে যাই বাড়ি থেকে। তো ভাই, আমরা যেখান থেকে যাব দ্বিতীয়বার ফিরে আসবো না। এই জায়গা থেকে যাওয়ার পরে যে কবর যাবেন সেখান থেকে আর কোনো মানুষ ফেরত আসেনি, ফিরে আসবো না। তো ভাইরা আমার, বন্ধুগণ আমার, সেই জায়গায় যাওয়ার জন্য আমরা তৈরি করে যাই, আমরা কিছু আমল সঞ্চয় করে যাই। ভাই আসি, আমিনা ছোট্ট বাচ্চা এসে 300 টাকা, সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আমেনা নামেতে আল্লাহ আসিয়া সভাতে 300 টাকা দান দিল মসজিদ তরেতে, পরিমাণে 300 টাকা করে গেল দান। দানি পথে খোদা করো গো গ্রহণ, ও গো বাড়ি দয়াকারী আপে পাক রব্বানা, ক্ষমা করে দিও খোদা জীবনের গুনাহ। আল্লাহুম্মা আমিন আমিন। पैर शनासन घुंघरू झमझम, पैर शनासन घुंघरू झमझम, नाच नाच के पैर फेंकेंगे, पहन के साड़ी लाल कुमारी जन्नत चमका देंगे, पहन के साड़ी लाल कुमारी बहिश्त को चमका देंगे। বেটা ছেলেরা বলছে 70টা হুর পাবে, তো মহিলারা কি পাবে গো? হ্যাঁ, মেয়ে ছেলেদের প্রশ্ন না এটা। সুবহানাল্লাহ। বেনামিতে আবার একটা ফ্যান এসছে, আটটা হলো। বেনামিতে একটা ফ্যান, আর মতিন ভাই আবার এক বস্তা সিমেন্ট। তো বেটা ছেলেরা হুর পাবে, তো মহিলারা প্রশ্ন যে আমরা আবার বেনামিতে 500 টাকা, সুবহানাল্লাহ। তো আমরা কি পাবো? ভাইরা আমার, মা বোনেরা চিন্তা করিয়েন না, জন্নতে যাই চাহবেন তাই পাবেন। হ্যাঁ, আপনারা কি নামে? যাক, বেনামিতে 50 টাকা। তো আপনারা মনে চিন্তা করবেন না, বেটা ছেলেরা যদি হুর পায় আর মেয়ে ছেলেরা আপনারা খালি জন্নতি হয়ে যান, দান করে সালাত আদায় করে আপনারা নামাজ পড়ে আল্লাহ ওয়ালি হয়ে যান, আল্লাহকে সন্তুষ্ট রাজি করার জন্য যদি জন্নতে যান, জন্নতের মধ্যে যাই চাহবেন তাই পাবেন ইনশাআল্লাহ। জন্নত এমন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের উদ্দেশ্যটাকে পূরণ করবে। তো ভাই মা বোনের আমার, ইনশাআল্লাহ জন্নতের মধ্যে গান হবে, জন্নতের মধ্যে অনেক অনেক নিয়ামত থাকবে খাবার জন্য। আমরা আসি জন্নত খরিদ করার জন্য, এটা একটা মৌকা আছে, সময় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যখন জিজ্ঞাসা করবেন, রাজগ্রামের সরজমিনে যখন জালসা হয়েছিল আপনার 13 তারিখে, সেই জালসায় কত নিজের অর্থ হিসাবে নিজের সহযোগিতা কতটা করেছিলাম আমার ঘরের জন্য, মসজিদের জন্য। ভাই বন্ধুগণ, তাই আমরা মসজিদকে বানাবার জন্য, আমরা মসজিদ ঠিক করার জন্য আমরা ভাই আগিয়ে আসি। যারা বাকি আছেন দিয়ে যান। মিয়াপাড়া জাহির শেখ না খান শেখ, জাহির শেখ নিজের মায়ের নামে একটা ফ্যান, মনে হয় মা নাই দুনিয়াতে চলে গেছেন, তো নখান হলো নাকি? জাহির শেখ আল্লাহ মায়ের যোগ্য বেটা ছিল, ছিল কি না ছিল ফেরদানে বোঝা গেল, একটি ফ্যান মসজিদেতে দান দিয়া গেল। ওগো বাড়ি দয়াকারী আপে পাক রব্বানা, ক্ষমা করে দাও খোদা জীবনের গুনাহ, সগীরা কবিরা আর জাহির ও বাতিনা, মাফ করে দাও খোদা করো গো মোচনা।
ওগো খোদা দয়াময় হও তুমি সখা, মায়ের সঙ্গে কিয়ামতে করাইও দেখা। এইভাবে খুলে খুলে দোয়া করব কত, সুখ শান্তি দাও খোদা নিজ মন মতো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন। তো ভাই আসি আমরা ইনশাআল্লাহ, যে আপনারা যতই দান করবেন তো
জনের ভাই লাগে।
ও গোটা জালনা, হ্যাঁ দেখেন আমাদের হাজি সাহেব পিছন থেকে বলছেন যে একটা জালনা গেল দেন গো, বেশি তো লাগবে না। এখানে তো আপনার জালনার মিস্ত্রিরাও আছেন, ওয়েল্ডিং মিস্ত্রিরা। জালনা দেনেওয়ালা কেউ আছেন? একটা কমসে কম একটা দেন জালনা। ভাই বন্ধুগণ কেউ আছেন সেই মসজিদে যে একটা জালনা দিব? মা বোনদের তরফ থেকে আর দুখান ফ্যান আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যাদের হয়তো মা বাপের নামে কিংবা দাদা দাদির নামে কিংবা স্বামীর নামে হয়তো একটা করে ফ্যান দুজন দেন, দু যা মিলে একটা দেন, শাশুড়ি বহু দিয়ে মিলে একটা দেন। হ্যাঁ, না হলে আপনারা যারা যারা আত্মীয় স্বজন আছেন তারা দুটো মিলে, বেশি টাকা লাগবে না, 1200-1300 টাকা লাগবে। আপনারা মসজিদে ফ্যান দিবেন ইনশাআল্লাহ, সেই মসজিদে যতদিন ফ্যান ঘুরবে নাকি পাবেন। আগিয়ে আসি মা বোনদের আটখানা ফ্যান হয়ে গেছে মাশাআল্লাহ।
বাংলাদেশ থেকে দিলে মিজানুর রহমান।
আচ্ছা যাক হোক, জাহির শেখ আর রহমান, আব্দুর রহমান, আব্দুর রহমান শেখের নামে দিয়েছেন, যা হোক।
আরাকান ভাই চারা ডবল।
12টা জানলা, একটা হয়েছে নাকি?
রেজেক ভাই।
একটা জানলা হয়েছে, বুঝতে পারলেন? 12টা জানলা লাগবে গো, তো একটা হয়েছে ভাই। আমরা ঘরে কত জানলা লাগাই দেখছেন? হ্যাঁ, জানলাতে কাঁচ লাগিয়েছি। হ্যাঁ, তো ভাই ঘরের মধ্যে জানলা লাগাই, কাঁচ লাগাই, অনেক রকমের ভেরিকেটি লাগাইছি, কিন্তু আল্লাহর ঘর মসজিদে, ঘরে যতটা আমরা আলিশান ঘর করি না কেন কিছুই কাজে দিবে না, বুঝতে পারলেন? আর মসজিদে দান করতে গেলে ইনশাআল্লাহ নেকি পাবেন। তো 100 টাকা বেনামিতে, 100 টাকা বেনামিতে দান দিয়ে গেছে। ওগো কবর গাহের মাটি, বিশ্বের বুকে আমি তোমায় জেনেছি খাঁটি। ভাই আমাদের আসল ঘর কোথায়? কবর। হ্যাঁ, গরিব হোক, খেপা হোক, লেলা হোক, আমির হোক, কোটিপতি হোক, সকলের জন্য, সবার জন্য ওই কবরস্থান। এই কবরস্থানে ওই জায়গা 3.5 হাত, বুঝতে পারলেন? আমার হাতে আপনার হাতে 3.5 হাত 4 হাত জায়গা। ভাই বন্ধুগণ, সেই জায়গায় সবাইকে যেতে হবে। আজকে মরতে গেলে ইনশাল্লাহ কালকে দুদিন হবে, হ্যাঁ, সেইখানে যেতে হবে। তো সব থেকে উত্তম জায়গা হলো যেগুলা ঘর তৈরি করছি হয়তো কিছু দিনের জন্য, কিন্তু যে আসল ঘর কোটিপতি মরতে গেলেও আপনার ওই ঘরে যেতে হবে, একজন ভিখারি মরতে গেলেও সেই ঘরে যেতে হবে। ওগো কবরি গাহের মাটি, বেশের বুকে আমি তোমায় জেনেছি খাটে, হাই পেতে দিবে ধুলার আসন, আদর জানবো কত, শুয়ে রব গো তোমার বুকে চিরজনমের মত। ওগো কবর গাহের মাটি, বেশের বুকে আমি তোমায় জেনেছি খাটে। আশরাফ আলী নাকি বলে? আশরাফ আলী 100 টাকা। ভাই যার যেটা আছে দিয়ে যাবেন ইনশাল্লাহ, নাই কোনো ব্যাপার নাই, হ্যাঁ নাই কোনো ব্যাপার নাই। যদি আছে বালি, ভাই কোন বান্দা আছেন, আল্লাহর বান্দা, এক গাড়ি বালি দেন, একটা জানলা দেন।
ঝালু ভাই আছে।
ভাই আপনাদের কাছে অনুরোধ যে মসজিদ কমিটির তরফ থেকে, হ্যাঁ কপাট এখন পরে দেখা যাবে রহমান, আগে এখন জানলাটাই হোক হালকার মধ্যে। তো এই জানলাগুলো কেউ দিবার মতন আছেন? এক গাড়ি বালি সিমেন্ট মাশাআল্লাহ কিছু হয়েছে। তো আপনারা আজ রড লাগবে না, গত বছর তো যাই হোক রড হয়েছিল, তার আগে বছর রড আদায় করেছিলাম, পাথর হয়েছিল। হ্যাঁ তো এই বছর ভাই আপনারা জানলাগুলো দেন, যে মসজিদের মধ্যে জানলা নেই, সেই জানলা লাগানো হবে। তো আপনারা আগিয়ে আসুন। একটা জানলা হয়েছে, 12খানা জানলা, তার মধ্যে একটা মাত্র হয়েছে। তো ভাই আপনি আসুন,
হিরন থাকলে দিন তো জান না কেন বলেন।
তো আপনারা আসুন ভাই। ওই যে ক্যামেরা করেছিল যেগুলো, ওইগুলা ভিডিও ক্যামেরা গুলো, ওগুলো হয়তো।
ভালো নাই বলছে আমার মেলায় যায় লেগেছে বেটা, কি বলবো ভালোই না।
তো আপনারা আগিয়ে আসুন ভাই। ফ্যান এখন দুখান লাগবে, 8খানা ফ্যান হয়েছে ভাই, 8খানা ফ্যান হয়েছে, আপনারা আগিয়ে আসুন ভাই। ফ্যান গেল আপনারা মা বোনের মধ্যে আপনারা দেন। 10:30, ঠিক আছে,
আসমাটেলের কাছে তো যাই না দর্জিগিরি করে শালা হয়ে তো চলে
10:30, 10:30 ইনশাল্লাহ ছেড়ে দেবো।
যাবে
তো ভাই চলে আসি। হ্যাঁ যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, ইনশাল্লাহ আপনাদের কাছে মা বোনদের মধ্যে কেউ আছেন তো, যদি বক্তা আসে তো নিয়ে আসেন, ওকে এখানে নিয়ে আসেন না।
মানব রে দেহরে গুমান করিস না, পাথর দিয়া ঘর বানাবে রইতে পাবি না। মানব রে দেহরে গুমান করিস না, পাথর দিয়া ঘর বানাবে রইতে পাবি না।
ঝালু ভাই ঝালু।
ভাই বন্ধুগণ, এই 10-15 মিনিটের মধ্যে বক্তা চলে আসছে আপনার নতুন বক্তা মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নকল হুবাহু এরকম আব্দুল করিম সাহেব ইনশাআল্লাহ আপনাদের খিদমতে চলে আসবেন।
জাফরের জামাই, জাফরের দেখলেন দাম কমানো না।
ভাই আপনারা যে যেখানে আছেন চলে আসুন। ভাই টাকা থাকবেন তো দিবেন, না থাকবেন তো দিবেন না, কিন্তু পালিয়ে বেড়াবেন না এদিকে ওদিকে। মা বোনরা আপনারা হাল্লা করবেন না, চুপচাপ করে শোনেন। আর জালসা শোনার নাম ভারী কথা নয়, সালাত আদায় করাটাই হলো সব থেকে ভারী কথা। ভাই জালসা শুনে আমরা আজকে ভুলে গেছি, হ্যাঁ জালসা শুনে যেখানে শুনলাম সেইখানে ভুলে চলে যায়, খেয়াল থাকে না। ভাই যেটা কোনো করেন, যে কোনো কাজ করেন, সালাত ছাড়া গতি নেই, সালাত ছাড়া আপনার কোনো রেহাই নাই। কবরে জিজ্ঞাসা করা হবে, হাসরে জিজ্ঞাসা করা হবে, শুধু আপনার নামাজের জন্য সব থেকে আউয়াল যে প্রথমে হিসাব হবে সেটা হলো সালাত।
জাফর একে ডাকে ঝালু ঝালু
তো ভাই আগে আসি, আমরা জালসা শুনবো এই নিয়তে যে আমল করব, জালসা শুনবো এই নিয়তে যে আমল করব।
ঝালু ঝালু।
अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, ये खाकी फितरत है ना नूरी है ना नारी है। ভাই আমল যেরকম করে যাবেন, যেরকম আমল করবেন সেরকম হবে। যে জান্নাত পাওয়া যাবে কি যাবে না, জাহান্নাম পাওয়া যাবে কি না, এটা তো আমাদের মনের কথা। আপনার আমার যদি টার্গেট থাকে যে আমি জান্নাত যাব ইনশাআল্লাহ, হ্যাঁ জান্নাত যাব ইনশাআল্লাহ, 200। হ্যাঁ
একটা পান বেঁচে
হ্যাঁ মা বোনদের আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। এই যে আশিক, আশিক নামে 200 টাকা কদমপুর। হ্যাঁ তো মেয়েরা খাবে আগে। হ্যাঁ হ্যাঁ বক্তাকে নিয়ে চলে আসেন, ঠিকই বলছে, বক্তাকে নিয়ে আসেন এখানে। তো ভাই মেয়ে ছেলেরা ইনশাআল্লাহ খাবে আগে, মহিলারা তো রোজ বাড়িতে পিছে খায়, স্বামীরা আগে খায়। আজকে মেয়ে ছেলেরা আগে খাবে, বুঝতে পার আপনাদের দুঃখ নাই তো?
ভাই
বেটা ছেলেরা কষ্ট মনে করিয়েন না যে ওরা আগে আজ কেন খেয়েছে। হ্যাঁ 365 দিনের মধ্যে তো আপনারা আগে খেয়েছি, আমরা আগে খাই বেটা ছেলেরা, মেয়ে ছেলেরা বেশিরভাগ আপনার পরে খায়।
আঁকিবেন
তো যাই হোক, আজকে মসজিদ কমিটির তরফ থেকে এলান করা হয়েছে যে মহিলারা আগে খাবে।
ঝালু ঝালু
তো মেয়ে ছেলেরা আপনাদের খাবার ব্যবস্থা আছে, চিন্তা করেন না, চেঁচামেচি করিয়েন না, হ্যাঁ বেশি চিৎকার করা আপনাদের ঠিক হয় না।
আজমান আনছে গো, আজমান আনছে 500 টাকা নিয়ে।
তো আপনারা ধৈর্য ধরে শুনবেন ইনশাআল্লাহ।
আজমান
তো আশিক আপনার খান রাজগ্রাম থেকে 200 টাকা। আশিক আল্লাহ তোমার যোগ্য বান্দা ছিল, 200 টাকা খোদা মসজিদে দানিল, পরিমাণে 200 টাকা করে গেল দান, দানিও পথে খোদা করো গ্রহণ, আল্লাহ আমিন।
টাকা নিচে গো।
আচ্ছা
কাকন লাইট
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকান্দার কমিটির মধ্যে আছে, জুয়েলার সিকান্দার, দুজন মিলে 200 টাকা। জাযাকুমুল্লাহ খাইরাল জাযাউল ইহসান মসজিদ কমিটির মধ্যে। হ্যাঁ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসা। সিকান্দার ও জুয়েল দু ভাই মিলিয়া 200 টাকা দিল খোদা তোমাকে ভাবিয়া, পরিমাণে 200 টাকা করে গেল দান। দানি অনুপথে খোদা করো গো গ্রহণ, ও গো বাড়ি দয়াকারী আপে পাক রব্বানা ক্ষমা করে দিও খোদা জীবনের গুনাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। হ্যাঁ বলেন কি নাম?
ছেড়ে দেওয়া যাবে।
আচ্ছা, বেনামিতে একটা ফ্যান আর মানোয়ার বিবি নাকি? হ্যাঁ ঠিক আছে, দোয়া করবা, নামাজ পড়ো।
হ্যালো,
হ্যাঁ, নামাজ পড়তে হবে, মসজিদ তৈরি করতে গেলে হবে না, নামাজ পড়তে হবে। নামাজ নাই তো মসজিদে কোনো তৈরি করে লাভ নাই, নামাজ পড়তে হবে তাহলে মসজিদ জন্য। আল্লাহ তোমাদেরকে হেদায়েত করুক। হ্যাঁ, তোমরা যেন 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারে। হ্যাঁ ইনশাআল্লাহ দুজনকে, দু ভাইকে হেদায়েত করুক আল্লাহ, যেন আপনার যেন 5 ওয়াক্ত তোমরা সালাত নিজে থেকে পরিবর্তন হতে হবে, কেউ কাউকে পরিবর্তন করবে না। আমি যে কর্মটা করছি, যে কাজটা আমি যদি না ছাড়ি, কেউ ছাড়তে পারবে না। এই যে রমজান মাসে সবাই বিড়ি খেতে ছেড়ে দেয়, আর এখন তাদেরকে হাজার বললেও ছাড়বে না, কারণ আদত হয়ে গেছে। নিজে যতক্ষণ পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। হাজ করতে গেলেও, হ্যাঁ, আর একবার কেন 10 বার হাজ করতে গেলেও নিজে আমি পরিবর্তন হয়ে যাব যে আমি এই কাজটা করছি ছেড়ে দিব, এটাই টার্গেট থাকবে, এটাই উদ্দেশ্য থাকবে, তাহলে পরিবর্তন আসবে। আর যদি আমি পরিবর্তনই হব না, তাহলে কেউ আমাদেরকে পরিবর্তন করতে পারবে না। তো আল্লাহর কাছে দোয়া করব, যারা মসজিদ থেকে দূরে আছেন আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারে, এটাই দোয়া করব। তো ভাই আপনাদের কাছে বক্তা চলে আসবেন এখনই ইনশাআল্লাহ, আব্দুল করিম সাহেব। তো আপনারা চলে আসুন, যারা এইদিকে ওইদিকে অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, হ্যাঁ, যে আমরা জালসা শুনবো। তার হয়তো আমাদের এলাকায় হয়তো নতুন উনি, হ্যাঁ, প্রথম নতুন আসবেন, তো ইনশাআল্লাহ আপনারা শোনার জন্য চেষ্টা করবেন। ভাই খাওয়া দাওয়া করে যাবেন ইনশাআল্লাহ, খাওয়ার ব্যবস্থা আছে, চিন্তা নাই। তো আব্দুল করিম ইনশাআল্লাহ আসছেন আপনাদের কাছে, কয়েক মিনিটের পরে চলে আসছেন এখনই ইনশাআল্লাহ আপনারা শুনবেন। তো ভাই যারা শুনে আপনারা, আমরা।